নমস্কার, আপনারা শুনছেন Asharey goppo, পরিবেশনায় Sen Entertainment. সম্পর্কে কথোপকথনটা খুব প্রয়োজন, না হলেই হবে মনোমালিন্য। ভেবে দেখুন তো, যদি আপনি আপনার প্রিয়জনের সাথে কয়েকদিন কথা না বলেন, তাহলে আপনার মানসিক পরিস্থিতিটা কেমন হবে? আজ আমরা উপস্থাপনা করতে চলেছি এমন একটি গল্প, সেখ সামিনুর রহমানের কলমে এ রোজ ডে। চলুন শুরু করা যাক।
সকাল প্রায় 10:30 বাজতে চলেছে। আকাশের এখনও ঘুম ভাঙেনি। এমনিতেই কাল বন্ধুর বাড়িতে জন্মদিনের পার্টি ছিল, তারপর তো হালকা শীতের সকাল আছেই। সব দিক থেকে সুবিধা হয়েছে অফিসটা ছুটি হয়ে গিয়ে, তাই কোনো টেনশন নেই। ওদিকে আবার বাইরের আকাশটা সকালের মিষ্টি রোদে চকমকিয়ে উঠেছে। সময় মানুষকে কষ্ট দেয়, তাই ঘড়িতে কাঁটা থাকে। কোনো কোনো ঘড়িতে হয়তো ফুল থাকে, তবে সেটা শুধুই ঘড়ির নকশা। সময় আকাশকেও কষ্ট দিয়েছে। একসময় প্রিয়ার সাথে কত কথা হতো, রুটিন মাফিক সোশ্যাল মিডিয়ায় আড্ডাও চলতো। একবার হয়েছিল কি, টানা 7 দিন আকাশ দু লাইনের ক্যাপশন লিখে গিয়েছিল তার প্রোফাইলে, আর সবটাই প্রিয়াকে উদ্দেশ্য করে। বন্ধুমহলে তার বুঝতে ভুল করেনি কেউ। সুদূর দুবাইয়ে বসে মামাতো দাদা সাব্বির পর্যন্ত আকাশকে নাজেহাল করেছিল 48 ঘন্টা ধরে। শেষ পর্যন্ত ভিডিও কলে আকাশকে বলতে হয়েছিল,
ওহো, she's my friend Sabrida, just friend. আর শোন, নতুন অফিসে জয়েন করেছি, ওকে? টাইম মেনটেন করতে হবে। রাখছি, পরে কথা হবে।
এই টাইম মেনটেন করতে গিয়েই হলো কাল। কথা বলার পরিমাণ গেল কমে। সকালে 10 মিনিট আর সন্ধ্যেতে 5 মিনিট, মোট 15 মিনিট। সপ্তাহের প্রথম দিন মেরে কেটে 7-8 মিনিট, এই যা। আকাশ যেদিন কলেজ ছেড়েছিল সেদিন প্রিয়ার বিষণ্ণ মন কিছুতেই সুখ খুঁজে পায়নি। সে মনে মনে ভেবে রেখেছিল ঠিক 1 বছর পরে দুজনে একসাথে কলেজে যাবে। প্রিয়ার ফার্স্ট ইয়ারের ক্লাস শেষ হলে অপেক্ষা করবে আকাশের ছুটির জন্য। নতুন ব্রিজের উপর আড্ডা দিতে দিতে চা পান করবে, দু একটা সেলফিও তুলবে, তবে ইচ্ছা না করলে তা সোশ্যাল মিডিয়ায় আপলোড করবে না তারা।
প্রিয়ার প্রশ্নের কাছে আকাশ হেরে গিয়েছিল। সেদিন শুধুই বলেছিল,
এই হিস্ট্রি অনার্স আমার জন্য নয়, আর্টস কলেজে ভর্তি হলে ভালো হতো। ভালো চাকরি যখন পেয়েই গেছি, এখন আর সময় নেই।
লেখাপড়ায় আকাশ কাঁচা ছিল বটে, তবে প্রিয়ার সাথে সময় কাটানোর অছিলায় কাটিয়ে দিত আরও কয়েক বছর। তা হলো না। ছেলে সৎ ছিল। লাস্টবার বাবা যেদিন জ্বর গায়ে কালনা গিয়েছিল, বেচারা ভিতরে ভিতরে খুবই কষ্ট পেয়েছিল। সে সারাক্ষণ ব্যস্ত ছিল কখন বাবা বাড়িতে ফিরে আসবে। সে কথা জানে আকাশের সবচেয়ে কাছের বন্ধু সাদিক। প্রিয়া সাদিকের মারফত আকাশের উচাটন মনের খবর জানতে চাইলে সে বলেছিল,
আরে ছাড়, ও কিছু না, কাকু একটু অসুস্থ তো তাই।
বলল বটে সাদিক, নয়তো বেচারি কাঁচা বয়সের চিন্তায় রোগা হয়ে যেত কদিনে। বুঝি নতুন কারোর উপর আকর্ষণ বাড়ল আকাশের? না, যা হোক সেরকম কিছু নয়।
শীত বলো, গ্রীষ্ম বলো বা আশ্বিনের বৃষ্টি, কানে হেডফোন গুঁজে ট্রেনের উইন্ডো সিটে বসে বা রাতে ঘুমাবার আগে জানালার পাশে ঠেস দিয়ে ফিসফিসিয়ে কথা বলার কী যে মধুরতা, কী যে অমৃতময় লাগে, তা যারা প্রেমে পড়েছে তারাই জানে। টিনেজ হোক বা over 20, it's another feeling.
আকাশের এই কথা শুনে সাদিক বলেছিল,
আরে কি আর ফিলিং করবো ভাই, রেশমি কথা বলে না, পরীক্ষার পড়া আছে, বেচারি ইঞ্জিনিয়ার হবে না।
ছেলে সৎ ছিল, তাই বন্ধুর এই আফসোস ভরা কথা শুনে বলেছিল,
আরে না না, কি যে বলিস, এটা কিন্তু তোকে মানতে হবে। দেখ, তোর সাথে কথা বলতে গিয়ে যদি ওর পড়ায় ডিস্টার্ব হয় তাহলে তো ওর ক্ষতি।
তাই প্রিয়াকেও সে বারবার বলে,
দেখো, আমি যদি কখনো এমন সময় ফোন করি যখন তুমি কোচিংয়ে আছো বা বাড়িতে নোটস ফলো করছো, আমায় কিন্তু জানিও প্লিজ। আমি চাই না আমার জন্য তোমার কোনো ক্ষতি হোক।
এ তো মুখের কথা, এর চেয়ে ঢের বেশি ভয় আছে আকাশের বুকের ভেতর। যদি আঙ্কেল জানতে পারে প্রিয়া কোনো ছেলের পাল্লায় পড়ে নিজের ক্ষতি করছে, 60% তো দূর, পাস নম্বরও তুলতে পারবে না এবারে। যদি কোচিং মাস্টার দেখা হলে বলে ফেলে। প্রিয়া কিন্তু আজকাল পড়াশোনায় একদম মন দিচ্ছে না, ফোন ঘাটা একটু কম করতে বলবে। আঙ্কেল রাগের মাথায় হয়তো ফোন দেওয়া বন্ধই করে দেবে, বা হয়তো বলবে,
কার সাথে এত কথা বলিস? কোচিং স্যারের কাছে কথা শুনতে হয় তোর জন্য। আজ থেকে ফোন মায়ের কাছে জমা রাখবি।
তাহলে তো আকাশ প্রিয়াকে হারাবে। সকাল টু সন্ধ্যা অফিস করে আর কারো মাধ্যমে প্রিয়ার খোঁজও নিতে পারবে না। রবিবারের অপেক্ষায় থাকতে হবে। কিন্তু প্রিয়া সে কথা বুঝল না। সে ভাবল,
আমার ব্যাপার, আমার কোচিং, নোটস, স্কুল আমি ঠিক ম্যানেজ করে নেবো। দিনে 10-15 মিনিট কথা হয়, তাও আকাশের বাধা।
না না, বাধা নয়, আকাশের মন আকাশের মতোই উদার। আর সেই উদার মন এখন শীতকালীন নীল আকাশের মতোই নীলে ছেয়ে গেছে।
তার কারণ দিন চারেক আগে বিকেলে আকাশ আর প্রিয়ার যে ফোনালাপ চলছিল, সেই সময় আকাশ কিছু না জানিয়েই ফোনটা কেটে দেয়। প্রিয়ার কথা রয়ে যায় অধরা। আকাশ জানতে পেরেছিল কিছুদিনের মধ্যেই প্রিয়ার এক্সাম শুরু হতে চলেছে, কিন্তু তারপর তো ফোন করেছে অনেকবার পাল্টা, তবুও কোনো কল, মিসড কল নেই, মেসেজের রিপ্লাই নেই। অথচ স্টেটাসে প্রিয়াকে দেখা গেল ছোট বোনের সাথে পড়ার টেবিলের সেলফিতে। হঠাৎ কী যে হলো, প্রিয়া কথা বলা বন্ধ করলো কেন? সে কি আকাশের সাথে সম্পর্ক রাখবে না আর? কি দোষ তার? আকাশ সেটাই ভেবে পায় না। তাই সমস্ত সোজা সাপটা উত্তর নিতে আকাশ ভেবে রেখেছিল একদিন ঘণ্টাখানেক আগে অফিস থেকে বেরিয়ে প্রিয়ার সাথে দেখা করবে, কিন্তু কোনো নির্দিষ্ট সময় নির্ধারণ করার প্রয়োজন হলো না আর। গত পরশু আকাশ অফিস থেকে ফেরার সময় নিউ টাউন বাস স্ট্যান্ডে প্রিয়াকে দেখেছিল। বলেছিল,
প্রিয়া, কি গো, তুমি এই সময় এখানে?
প্রিয়া চুপ।
এই কি হলো, কিছু বলছো না যে?
প্রিয়া বাস স্ট্যান্ড ছেড়ে যাওয়ার আগে শুধু বলে গেল।
কি হবে কথা বলে? তুমি তো সবসময় পড়তে বলেছো তাই না? আর শোনো আকাশ, আমি প্রচুর পড়ার চাপে আছি, পরে কথা বলবো।
আকাশ বলল।
তো বলবো না, তোমার সামনে এক্সাম, তাই তো বলেছি। আরে একটু ভালোভাবে কথা তো বলে যাও।
প্রিয়া চলে গেল। একটা ছোট্ট ঝড় উঠল বাস স্ট্যান্ড জুড়ে, ধূলিকণা উঠতে লাগলো। বিকাল আর সন্ধ্যার আবছা আধারে আকাশ তার পথের দিকে চেয়ে থাকলো শুধু। এই বিষণ্ণ মন নিয়ে কোনো মতেই বন্ধুর বার্থডে পার্টিতে যাওয়ার ইচ্ছা ছিল না তার। তারপর সাদিক আসবে না পার্টিতে, সে অফিসের ট্রেনিং নিতে গেছে বারাসাতে। একান্ত সমবয়সী বন্ধুদের জোড়াজুড়িতে সে যেতে বাধ্য হয়েছিল। অনেক বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকার ফলে এই সময়টাও এসেছে কষ্ট দেবার। আকাশের মা রাগে গরম হয়ে এসে বলল।
আকাশ, এত বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকলে কি চলে? ওঠ, ওঠ বলছি। অফিস ছুটি বলে কি সারাদিন ঘুমিয়ে থাকতে হবে?
আকাশ একটু আর মোড় ভাঙল। মা বলল,
তুই কি উঠবি নাকি জলে ছিটে দিতে হবে?
উঠছি মা।
11:30টার দিকে সাদিক ফোন করলো।
হ্যালো আকাশ,
হ্যাঁ বল ভাই।
আমি নতুন জায়গায় সুযোগ পেয়েছি জানিস তো, সল্টলেক সেক্টর 3।
অভিনন্দন বন্ধু।
তোর খবর বল।
ভালো না রে ভাই, প্রিয়া আজকাল আমাকে ভালোই ইগনোর করছে।
কিন্তু কেন?
জানি না ভাই।
ভাবিস না, আজ একটা চকলেট বক্স আর সুন্দর ফুলের তোড়া নিয়ে বাড়িতে চলে যা।
কি যে বলিস, সে আমার সাথে কথা বলে না, প্রত্যেকবার অ্যাভয়েড করে, দু একটা রিপ্লাই দিয়ে যেন কত ব্যস্ত হয়ে পড়েছে এমন ভাব দেখিয়ে চলে যায়। আর তুই বলছিস
আকাশের কথা শেষ না হতেই সাদিক বলে,
আরে বলছি তো, যা না প্লিজ। তুই আজকে একবার যা, একবার বন্ধুর কথা শোন। মানছি তোকে ইগনোর করছে, কিন্তু আজ কথা বলবে, তুই যা।
আকাশ যথেষ্ট দ্বিধার সাথে বলে,
গেলে কথা বলবে তো?
আজ রোজ ডে ভাই, আজকে কথা বলবি। তুই যা, আমি রাতে তোকে ফোন করবো। ওকে?
ওকে।
দুপুরে খাঁ খাঁ রাস্তার ওপর দাঁড়িয়ে আছে একটা সুন্দর বাড়ির সামনে।
Aakash.
প্রায় ঘন্টা আড়াই হতে চলল। বাড়ি থেকে কেউ বেরালো না। আকাশ ভাবল,
সাদিক খিল্লি করতে ছাড়েনি এখনো। জানি না কেন যে আজ বাড়ি থেকে বেরোতে রাজি করালো। ব্যাটা স্কুলের ফাজলামি এখনো ধরে রেখেছে। আমি জানতাম প্রিয়া দেখা করবে না, কথা বলবে না, তাও সাদিক আমায় বোকা বানালো। ব্যাটা এতক্ষণে নিশ্চয়ই পাড়ার ছেলেদের সাথে পুরোনো বিল্ডিংয়ের নিচে বসে আমায় নিয়ে হাসাহাসি করছে। একদিন এমন একটা কাণ্ড ঘটাবো, সবাই আমার জন্য আফসোস করবে, আর তার একমাত্র কারণ হবে সাদিক আর প্রিয়া। আমায় পথে নামিয়ে আনন্দ পাচ্ছে তো, বুঝবে সেদিন, হাড়ে হাড়ে বুঝবে।
ওর সাথে সুন্দর করে সাজানো চকলেট বক্স আর গোলাপের বুকে। দীর্ঘক্ষণ এক জায়গায় দাঁড়িয়ে পায়চারি করে শেষমেশ শূন্য মনে আকাশ বাড়ি ফিরল। বিকেল 4টায় সে বাড়ি ফিরে বিছানায় মুখ গুজে শুয়ে পড়ল। জামা কাপড়ের কোনো চেঞ্জ নেই, কেবল ঘরের মধ্যে বলে পায়ে জুতোটা নেই। শুকনো বালিশের কভার ভিজে গিয়েছে। সন্ধ্যায় সাদিকের আবার ফোন এসেছে। আকাশ ফোন রিসিভ করলো না, মন খারাপ। যতই বেস্ট ফ্রেন্ড হোক, মজা করতে সাদিক ছাড়বে না, ওকে চেনা আছে। কাহা তো কার কাটা ঘায়ে নুনের ছিটে নিতে ভালো লাগে। কিছুক্ষণ একা থাকতে দে ভাই। কিন্তু না, সাদিক একবার ফোন করে চেপে গেল না, বরং দুবার রিং করার পর তিনবারের মাথায় আকাশ বাধ্য হয়ে ফোন তুলল।
হ্যাঁ বল।
কী রে, কী খবর হলো?
যেমন ছিল তেমনই খবর। তোর কি খবর?
সাদিক কোনো মজা করেনি, বরং সহানুভূতির সঙ্গেই বন্ধুর সাথে কথা বলতে থাকলো।
মানে
প্রচুর রাগ হচ্ছে জানিস ভাই।
কেন রে?
আজ দুপুর থেকে ওর জন্য সেজেগুজে ফুল চকলেট নিয়ে ওদের বাড়ির সামনে কতক্ষণ ওয়েট করলাম। একবার যদি ও বাইরে আসতো ভাই, উফ, কি বলবো তোকে, আর ভাল লাগছে না।
তুই ওকে জানিয়ে যাসনি?
জানিয়েছিলাম তো।
তাহলে নিশ্চয়ই দেখ, মনে হয় বাড়ির লোকের ভয়ে বেরোতে পারেনি। তুই ভুল ভাবিস না ভাই, ওকে যখন জানিয়েছিলি ও নিশ্চয়ই আসতো।
ধুর, আর কি হবে এসব বলে। অত কষ্ট করে দুপুর থেকে না খেয়ে দিয়ে দাঁড়িয়ে রইলাম, একটা ভিতর থেকে ফোন করে তো জানাতে পারতো বল।
ও ফোন করবে, দেখিস তোকে, ঠিক ফোন করবে।
প্রিয়ার ছোট বোন আকাশের দাদার কাছে পড়তে আসে। সে আজ একটি কাগজের টুকরো আকাশের হাতে দিয়ে পড়ার ঘরে ঢুকলো আর বলে গেল,
এটা দিদি তোমাকে দিতে বলেছিল।
আকাশ যেন হারানো পথিক পথ খুঁজে পেল। দূরবর্তী কোনো লাইট হাউসের এক চিলতে আলোর দেখা পেল। দীর্ঘদিন ধরে খুঁজতে থাকা সেই ছবি গ্যালারির এক কোনায় পাওয়া গেল। যেন আকাশের সপ্তর্ষি মণ্ডল মেলাতে পেরেছে সে এতদিনে। আনন্দে মেতে উঠেছে সে। ফিসফিসিয়ে বলে উঠল,
প্রিয়া আমাকে চিঠি দিয়েছে? সোনা বোন আমার, thanks a lot.
Akash কাগজের ভাঁজটা খুলল।
সরি গো, আমি বাবার সামনে ছিলাম। কদিন বাদই পরীক্ষা, তুমি তো জানো বাবা মা সব সময় চোখে চোখে রাখে। কি করব বলো? আর হ্যাঁ, ফোন এখন বেশি হাতে পাই না। বাড়ির লোকে প্রয়োজন মতো লোকেতে ফোন করা ছিলায় আমার থেকে ফোনটা চেয়ে নেয়। জানো আকাশ, আমার খুব মন খারাপ, রাগে বইপত্র ছিঁড়ে ফেলতে ইচ্ছা করছিল। তোমার কথা মনে পড়লো, তাই চোখ মুছে আবার পড়া শুরু করলাম। আমি জানি অতক্ষণ দাঁড়াবার পর চলে যেতে তোমার খুব কষ্ট হয়েছে। বিশ্বাস করো, আমি সুযোগ বুঝে বাইরে এসেছিলাম, কিন্তু ততক্ষণে তুমি চলে গেছো। আমার কষ্ট হয় না বলো? তুমি যেখানে দাঁড়িয়েছিলে সেখানে একটু দাঁড়িয়ে আবার বাড়িতে ঢুকে গেলাম। কিছু মনে করো না প্লিজ।
আকাশ খুশিতে ভরে উঠল। সে ওই কাগজের উপরেই লিখে রাখল।
কিচ্ছু মনে করলাম না প্রিয়া, আমি জানতাম আজ অন্তত তুমি রাগ করে থাকতে পারো না।
5 মিনিটের মধ্যে আকাশের ফোনে মেসেজ আসলো।
হাই, রাগ করো না প্লিজ। Happy rose day. অতগুলো কথা কি টাইপ করা যায়? তাই চিরকুট করলাম। পত্র মিতালি, কেমন লিখলাম? I miss you Akash.
এতক্ষণ আপনারা শুনছিলেন সেখ সামিনুর রহমানের কলমে এ রোজ ডে। গল্পের বিভিন্ন চরিত্রে কণ্ঠ দিয়েছেন সুমন, সুমিত, পায়েল, অভিজিৎ, ঈশান, সুস্মিতা ও গার্গী। গল্পের সূত্রধার আমি অভিজিৎ, পোস্টার ডিজাইন সুমিত, গল্প পরিচালনায় প্রীতম। আজকে আমাদের গল্প কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।